তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল বই থেকে আজকে আলোচনা করব 100 নম্বর পৃষ্ঠা নিয়ে। 100 নম্বর পৃষ্ঠায় তোমরা দলগত কাজ 2 পাবে, যেখানে নির্দেশনা বলা আছে এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। দেখো, আমাদেরকে একটি তালিকা পূরণ করতে বলা হয়েছে, যে তালিকাটি রয়েছে ঠিক এর পরবর্তী পৃষ্ঠায়, অর্থাৎ মূল বইয়ের 102 নম্বর পৃষ্ঠায়। এই তালিকায় বলা হয়েছে যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি, তো সেই সকল রীতিনীতি এবং মূল্যবোধ আমরা তালিকা আকারে এই খালি ঘরে উল্লেখ করব। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি এমন কি কি রীতিনীতি এবং মূল্যবোধ যা সমাজে প্রচলিত রয়েছে এবং আমরা আমাদের বিদ্যালয় থেকে তা জানতে পেরেছি। শিক্ষার্থীরা দেখো, আমি লিখেছি যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি, সেগুলো হচ্ছে 1. শিক্ষক বা সম্মানীয় কাউকে দেখলে বসা অবস্থায় থাকলে উঠে দাঁড়ানো। 2. শ্রেণীকক্ষে প্রবেশের পূর্বে শ্রেণী শিক্ষকের অনুমতি গ্রহণ এবং শ্রেণীকক্ষ থেকে বের হওয়ার জন্য শ্রেণী শিক্ষকের অনুমতি প্রার্থনা। 3. বড়দের সাথে আদব বজায় রেখে কথা বলা। 4. ছোটদের স্নেহ করা। 5. অন্ধ ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা। 6. সততা বজায় রেখে কাজ করা এবং মিথ্যা এড়িয়ে চলা। 7. অনুমতি ব্যতীত কারো জিনিস না নেওয়া। 8. অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ না করা। 9. বড়দের সাথে দেখা হলে সালাম বা নমস্কার দেওয়া। 10. কোনো কিছু দেওয়া নেওয়ার ক্ষেত্রে ডান হাত ব্যবহার করা। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখানে দেখে নিলে যে আমি 10টি প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধের কথা উল্লেখ করেছি। এর বাইরে কিন্তু আরও একাধিক রীতিনীতি এবং মূল্যবোধ রয়েছে যা আমরা আমাদের বিদ্যালয় থেকে শিখেছি। তোমরা চাইলে সেগুলোও এখানে উল্লেখ করতে পারো। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।